আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের স্ট্রিস বাটন মেশিন, যেটা দিয়ে বাটন লাগানো হয়। এই পাশেই দেখতে পাচ্ছেন এখানে বাটন আছে। বাটনগুলো নিয়ে মেশিনটার মাথায় লাগিয়ে দিলে সেখান থেকে চারটা স্টিচের মাধ্যমে একটা বাটন সেলাই হয়ে বের হয়ে আসে। প্রতিবার যেই অপারেটর এখানে বাটনটি লাগাচ্ছেন, তিনি প্রতিবার একটা করে বাটন নিয়ে এবং তার মাপ মতো জায়গা যেখানে একদম মানে দাগ করা আছে বা যেখানে যেখানে মার্ক করা আছে যে এখানে এখানে বাটন হবে, সেই জায়গাগুলোতে তিনি সুন্দর করে ওই মেশিনের মাঝখানে ঢুকিয়ে দিয়ে, মানে যেই ইয়েটা আছে বডিটা সেখানে ঢুকিয়ে দিয়ে সেখান থেকে বাটনটা লাগানোর পরে এই ধরনের একটা জায়গা, যেমন এটা শোল্ডারের বাটন, এখন যেখানে দেখছেন এটা হলো শোল্ডারের উপরে বাটনটা লাগানো আছে। এই বাটনটা সেলাই হওয়ার পরে এখান থেকে অটোমেটিক যখন বডিটা টান দেওয়া হয় সেখান থেকে অটোমেটিক সুতোটা কেটে গিয়ে বাটনটা লাগানো হয়ে যায়। তো আপনারা দেখলেন স্ট্রিস বাটন মেশিন।